আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারি সত্য থেকে রিজাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে যে ভিডিও দেবো আপনাদের সেটা হলো আমার সেই বাগান, কুল বাগান যেটা, সেই কুল বাগানের সেই একটা ভিডিও। দেখেন দর্শক, এর এই যে আমরা এবারে মানে এই যে এক বছর হলো আর কি, এখানে যে গতবার আমরা আপনাদের অনেক ভিডিও দিয়েছি। তো এবারও মাশাআল্লাহ মানে যে আমরা গাছটাকে প্রুনিং করার পরে, গাছের আগা কেটে দেওয়ার পরে দেখেন নতুন আবার সুন্দর পাতা ডালপালা যেটা বের হয়েছে, খুবই সুন্দর, একেবারে টলটলা চেহারা, কোনো পোকা নাই। দেখেন কাছ থেকে যদি দেখাই যে কোনো রকম রোগ পোকা কিছুই নাই কোনো। আমরা এর আগে এখানে সাইবারমেথিন গ্রুপের একটা ওষুধ কীটনাশক দিয়ে দিয়েছিলাম, সেটা হলো সবিকরণ সিনজেন্টা কোম্পানির। তো এখানে আমার চার চারশো গাছ আছে, দেখেন অনেক বড় একটা প্রজেক্ট, লম্বা টাইপের, সামনে দেখা যায় দুদু প্রান্তর মনে হয়। তো এর আগে ওইখানে আমরা বেশ কটা ভিডিও দিয়েছি, খুব সুন্দর কুল হয়েছে। তো এবার গাছেরও চেহারা মাশাআল্লাহ সুন্দর। তো গতবারে আমাদের এখানে নালার কাটা ছিল, এবার আমরা আবার নালার ভিতরে পাশে থেকে পুকুর থেকে, যে পাশে যে পুকুর ছিল এখান থেকে আমরা মাটি কেটে নালার ভিতরে আবার মাটি দিয়ে দিছি যাতে সমস্যা না হয়। তো এখানে দেখেন যে এই যে বর্তমান যে ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্ট যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা কুল আশা করা যায়। কারণ এখন হলো আপনার এই যে পাতাগুলো কোঁকড়াই দেবে, পাতা খেয়ে ফেলবে যে পোকাগুলো, সেজন্য আপনার মাঝে মাঝে ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ আছে, ভার্টিমেক আছে, এগুলো দিবেন। অথবা পাউডারি মিলডিউ একটাই আছে যে পাতার নিচে সাদা ইসের মতো থাকে, তো ওগুলোর জন্য আপনারা সেই সাইবারমেথিন গ্রুপের ওষুধ যদি দিয়ে দেন তাহলে সেটাও চলবে। তবে দিলে মাঝে মাঝে যদি দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে আর তেমন পোকায় সমস্যা করবে না। তো দর্শক, যদি এই সম্পর্কে আপনাদের কারো জানার আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। নতুন কুল বাগান এখন কীভাবে চাষ করবেন, কী কী ওষুধ প্রয়োগ করবেন। তো যখন আবার ফুল বের হবে তো সেই সময় ট্রিটমেন্ট একটু খাবার টাবার ট্রিটমেন্ট এগুলো সঠিক মতো করলে আপনি ভালো একটা ফল পাবেন। তো দর্শক, ভিডিও লম্বা হয়ে যায়, তো যদি কারো জানার ইচ্ছা থাকে আমাদের স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ এর সঠিক তথ্য পরামর্শ পেয়ে যাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।